ABTA test পেপারে পেজ নাম্বার দেখো SC science 4। এই পেজে যে organic Chemistry প্রশ্নগুলো রয়েছে 3 মার্কের ও 5 মার্কের সমস্ত প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর আলোচনা করব, ঠিক আছে? তো মন দিয়ে ভালো করে দেখবে, অবশ্যই ভিডিও তোমাদের উপকার লাগবে, ঠিক আছে? আর এই প্রশ্নগুলো যদি PDF file তোমরা পেতে চাও, তোমাদের যেটা করতে হবে, তোমরা যদি চ্যানেলে membership দিয়ে রাখো তাহলে এই প্রশ্ন সহ অন্যান্য যে অধ্যায় বা অন্যান্য ভিডিও যে আপলোড করা আছে সমস্ত প্রশ্নের ভিডিও কিন্তু তোমরা তার PDF download করতে পারো কমিউনিটি পোর্শন থেকে। তো শুরু করা যাক সায়েন্স 4, মানে এই পেজের হচ্ছে সমস্ত অর্গানিক প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তর। তো চলে আসো প্রথম প্রশ্ন, দেখো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে নাও। এফের দাগ থেকে শুরু হচ্ছে, দেখো মিনিট তোমরা টেস্ট পেপারটা কাছে রাখবে, সুবিধা হবে। এফে দেখো অ্যালকিল ক্লোরাইড প্রস্তুতিতে অ্যালকোহল থেকে PCl5-এর চেয়ে SOCl2 অধিক সুবিধাজনক কেন? PCl5-এর থেকে SOCl2 কেন বেশি অধিক সুবিধাজনক? 2 নম্বর দেখো রূপান্তর কর, পরিবর্তন, এখান থেকে এটা 3 নম্বর দেখতেই পাচ্ছ এটা। তারপর আমি আসবো, তাহলে উত্তরে চলে আসি, ঠিক আছে? চলে প্রথম প্রশ্ন দেখে নাও। প্রথম প্রশ্ন এফের দাগে 1 নম্বর দেখতেই পাচ্ছ, এফের দাগে প্রথম অঙ্কটা অ্যালকিল ক্লোরাইড প্রস্তুতি অ্যালকোহল থেকে, দেখো ROH থেকে হচ্ছে অ্যালকিল, এটা অ্যালকোহল, PCl5-এর বিক্রিয়া দেখো RCl POCl3 HCl উৎপন্ন হচ্ছে, আর SOCl2 বিক্রিয়া করে RCl SOCl2 SO2 আর HCl, SO2 গ্যাসীয় আর HCl গ্যাসীয়, কিন্তু আর POCl3 তরল পদার্থ হয়, তরল, ঠিক আছে, তরল হয়। আর এখানে এই দ্বিতীয় ক্ষেত্রে দেখো SOCl2-র ক্ষেত্রে কিন্তু সবগুলো হচ্ছে গ্যাসীয়। দেখো SOCl2 ব্যবহার করার অধিক সুবিধাজনক, কারণ কি বলতো, SO2 HCl গ্যাসীয় হওয়ায় সহজেই নির্গত হয়ে যায়, মানে বিক্রিয়া পাত্র থেকে উৎপন্ন হওয়ার সঙ্গে বেরিয়ে যাচ্ছে, ফলে বিশুদ্ধ অ্যালকিল হ্যালাইড ক্লোরাইড পাওয়া যায়। কিন্তু প্রথম ক্ষেত্রে PCl5 ব্যবহার করলে কী হয়, এই POCl phosphorus oxychloride যেটা উৎপন্ন তরল হওয়ার জন্য অ্যালকিল ক্লোরাইডের সঙ্গে মিশে থাকে, ফলে একে পৃথক করা অনেকটা কষ্টকর। দ্বিতীয় ক্ষেত্রে উপজাতগুলো মানে অ্যালকিল ক্লোরাইডের সঙ্গে যে উপজাতগুলো উৎপন্ন সেগুলো গ্যাসীয় হওয়ার জন্য সহজেই বিক্রিয়া পাত্র থেকে নির্গত হয়ে যায়। এবার কোশ্চেন নম্বর 2 দেখো, পরিবর্তিত করো, কী বলছে এখান থেকে এটা পরিবর্তন করো, কী করবে, জাস্ট সিলভার হাইড্রোক্সাইডের সঙ্গে বিক্রিয়া করবে, এটা হচ্ছে সিলভার প্রোপানয়েড উৎপন্ন হলো, Br2 bromine আর CCl4, এটা হচ্ছে হান্স টিকার বিক্রিয়ার মাধ্যমে সরাসরি কিন্তু এই যৌগটা উৎপন্ন হয়ে যাবে। নেক্সট দেখো শনাক্তকরণ করো, দেখো C2H5Br AgCN দিলে কী হবে বলতো, AgCN দিলে C2H5NC, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, এটা হচ্ছে আইসোসায়ানাইড যৌগ, এটা আইসোসায়ানাইড। আর KCN দিলে কী হবে, সরাসরি CN প্রবেশ করবে, লক্ষ্য রাখবে AgCN দিলে NC প্রবেশ করবে আর KCN দিলে কিন্তু CN প্রবেশ করবে। এই কোশ্চেনটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য এবার এইচএসের জন্য। অথবা দেখ, অথবা কি বলছি, বেনজিন বলয় থেকে কীভাবে ক্লোরিন মুক্ত করবে, মানে বেনজিন বলয় থেকে কীভাবে ক্লোরিনকে মুক্ত করবে, এক কথায় কী বোঝায়, মানে ক্লোরোবেনজিন থেকে ক্লোরিনকে মুক্ত কীভাবে করবে, ক্লোরোবেনজিন থেকে ক্লোরিনকে কীভাবে মুক্ত করবে।
NOH দ্রবণ দেবে, 350 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আর 300 ATM চাপ দেবে, তাহলে কী হবে? সোডিয়াম ফেনক্সাইড উৎপন্ন হবে, বেনজিন বলে ONA, লঘু HCl phenol উৎপন্ন হবে, সেখানে জিঙ্ক চূর্ণ তাপ দিলে সরাসরি বেনজিন উৎপন্ন হয়ে গেল। দেখো ক্লোরোবেনজিন, বেনজিনে ক্লোরোবেনজিনে ক্লোরিন ছিল, সেখানে ক্লোরিন থেকে বেনজিন, ক্লোরিনটা বেরিয়ে গিয়ে বেনজিন উৎপন্ন হলো, ঠিক আছে। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে লাইক করতে কিন্তু ভুলবে না, আর একটু বেশি বেশি করে অবশ্যই তোমরা শেয়ার করবে। নেক্সট দেখো কী বলেছে, নেক্সট কোশ্চেনে কী বলছে, ফুটন্ত টলুইনের মধ্য দিয়ে, এই কোশ্চেনটা ফুটন্ত টলুইনের মধ্য দিয়ে অধিক পরিমাণে Cl2 gas চালনা করলে কী যৌগ উৎপন্ন হয়? ফুটন্ত টলুইনের মধ্য দিয়ে অধিক পরিমাণে ক্লোরিন গ্যাস চালনা করলে কী গ্যাস উৎপন্ন, কী গ্যাস উৎপন্ন হবে? এই যে মানে টলুইনের যে CH3 group রয়েছে তার হাইড্রোজেনগুলো রিপ্লেস করে CCl3 যৌগ উৎপন্ন, বেনজো ট্রাইক্লোরাইড যৌগ উৎপন্ন হবে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার জি দেখো, মানে 3 নম্বর কোশ্চেন দেখো, CH3MgBr দিয়েছি শুষ্ক বরফ, দেখো কোশ্চেন দেখো শুষ্ক বরফ দিয়ে, তাহলে কি এই যৌগ কী হবে বলতো? এই যৌগ অ্যাসিটিক অ্যাসিড হবে, ঠিক আছে। তারপর যেটা সোডা লাইম দিলে সরাসরি এই কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে গিয়ে মিথেন যৌগ, বি যৌগটা মিথেন হবে। ওকে, এবার কোশ্চেন নাম্বার জি দেখো, জি রাখে দেখ কোশ্চেন বলছে ক্রোমিক অ্যাসিড দ্বারা ফেনলের জারণ ঘটানো মূলত কোন যৌগ উৎপন্ন? কী বলছে? ক্রোমিক অ্যাসিড দ্বারা ফেনলের জারণ ঘটালে মূলত কোন যৌগ উৎপন্ন হবে? এটা ক্রোমিক অ্যাসিডের সংকেত দিয়েছে, ফেনলের জারণ ঘটালে কি প্যারা বেনজোকুইনন অক্সিডাইজ হয়ে যাবে, দিয়ে প্যারা বেনজোকুইনন নামক যৌগ উৎপন্ন হয়। নেক্সট চলে এসো, ফেনল ও বেনজাইল অ্যালকোহলের মধ্যে কী পার্থক্য? কী বলছে? ফেনল এবং বেনজাইল অ্যালকোহলের মধ্যে কী পার্থক্য রয়েছে? ফেনল বেনজাইল অ্যালকোহলের মধ্যে কী পার্থক্য? এই প্রশ্নের উত্তরগুলো শেষে আপলোড করা আছে, জাস্ট একদম শেষ যে আছে শেষ পোস্ট শেষে উত্তরটা দেওয়া আছে, এখানে উত্তরটা দেওয়া নেই, এবং শেষে তোমার উত্তরটা বলে দেবো, ব্যাখ্যা করে বুঝিয়ে দেবো। ওকে, নেক্সট চলে এসো, ABCD শনাক্ত কি, এবি যৌগ শনাক্তকরণ করো। প্রথম দেখো ওপরটা CH2OH আছে আর H আছে, দেখো তাই এটা হচ্ছে ডায়াজোমিথেন দিয়ে, ডায়াজোমিথেন দেখে বলো তো ওপরে যে আছে যে এই যে এটা হচ্ছে অ্যালিফেটিক অ্যালকোহল পার্ট রয়েছে, এখানে হচ্ছে ওই হাইড্রোজেনের জায়গায় CH3 group প্রবেশ করবে, নিচের ওএইচটা ফিক্স থাকবে, একই থাকবে, এই যৌগ। আবার যদি সোডিয়াম আয়োডাইড, সোডিয়াম হাইড্রাইড আর CH3I দেওয়া হয়, সেক্ষেত্রে কী হয়, নিচের যে দেখো, নিচে দেখো নিচের হাইড্রোজেনটা বেরিয়ে গিয়ে মানে ফেনোলিক ওএইচ হাইড্রোজেন বেরিয়ে গিয়ে CH প্রবেশ করবে। তাহলে প্রথম ডায়াজোমিথেন দিলে অ্যালিফেটিক যে মানে ওএইচ আছে সেই জায়গায় CH3 প্রবেশ করবে। দ্বিতীয় ক্ষেত্রে কিন্তু মানে ফেনলের যে ওএইচ, ফেনলের ওএইচ আছে ওএইচে হাইড্রোজেন বেরিয়ে গিয়ে CH3 group প্রবেশ করবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বি যৌগ, প্রথমটা এই যৌগ, এটা বি যৌগ। ওকে, নেক্সট প্রশ্ন চলে এসো, নেক্সট প্রশ্ন চলে এসো, কী বলছে কোশ্চেন এইচে দেখো কী বলছে, দেখো পশম মাধ্যমে নাইট্রোবেনজিনের বিজারণে কোন যৌগ উৎপন্ন হয়? কী বলছে? পশম মাধ্যমে নাইট্রোবেনজিনের বিজারণে কোন যৌগ উৎপন্ন হয়, এক্ষেত্রে বিজারক দ্রব্য হিসেবে কী ব্যবহার করা হয়? দেখো দেখো নাইট্রোবেনজিন, নাইট্রোজেনের উপরে NO2 লেখা আছে, একটু বোঝা যাচ্ছে না ওপরটা, এটা দেখতেই পাচ্ছ উপরে NO2, zinc চূর্ণ দেবে আর অ্যামোনিয়াম ক্লোরাইড 50% ইথানল তাপ দেবে, ঠিক আছে। সরাসরি কী হবে, নাইট্রোবেনজিন বিজারিত কী উৎপন্ন করবে, যে ফিনাইল হাইড্রোক্সিলামিন, যৌগের নাম হচ্ছে ফিনাইল হাইড্রোক্সিলামিন, বেনজিনের উপর NHOH, phenyl হাইড্রোক্সিলামিন। তাই এই ক্ষেত্রে কী কী বিজারিত ব্যবহার করা হয়, জিঙ্ক চূর্ণ, অ্যামোনিয়াম ক্লোরাইড, 50% ইথানল আর হচ্ছে তাপ। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, রূপান্তরকরণ অ্যানিলিন থেকে নাইট্রোবেনজিন এক ধাপে, কী বলছে, অ্যানিলিন থেকে নাইট্রোবেনজিনকে এক ধাপে কীভাবে রূপান্তর করবে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। অ্যানিলিনে ডাইফ্লোরো পারক্সি অ্যাসিটিক অ্যাসিড দেবে, সরাসরি অ্যানিলিনকে নাইট্রোবেনজিনে রূপান্তর হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, 3 নম্বর কোশ্চেন কী বলেছে, এটা মেটাডাইনাইট্রোবেনজিনে অ্যামোনিয়াম বাইসালফাইড দিচ্ছে, অ্যামোনিয়াম বাইসালফাইড দিলে এক্স যৌগটা কী হবে, অ্যামোনিয়াম বাইসালফাইড দিয়ে এক্স যৌগ কী হবে বলো তো, যে কোনো একটা NO2 কী হবে, NH2 গ্রুপে, মানে হচ্ছে NH2 বিজারণ হবে, মানে আংশিক বিজারণ, এই রিএজেন্ট দিলে সাধারণত আংশিক বিজারণ হলো। তাহলে এই পেজে 4 মার্কের প্রশ্ন করে শেষ করলাম। এরপর চলে আসবে দেখো এই পেজের হচ্ছে 5 মার্কের যে প্রশ্ন রয়েছে, 5 মার্কের প্রতিটি প্রশ্নের ব্যাখ্যা সহ আলোচনা করছি। তোমাদের কাছে একটা অনুরোধ, ভালো লাগলে লাইক করবে, একটু শেয়ার করতে কিন্তু ভুলবে না। এবার শুরু হচ্ছে দেখো পাঁচের হচ্ছে সিএর দাগ। সিএর দাগে প্রথমে দেখতে পাচ্ছ এ থেকে জেড পর্যন্ত শনাক্তকরণ করা, এই যে এটা অ্যাসিটোন, এটা হচ্ছে পারক্সি বেনজোইক অ্যাসিড দিয়েছে, পারক্সি বেনজোইক অ্যাসিড দিয়েছে, পারক্সি বেনজোইক অ্যাসিড দিলে কী হবে, এস্টার উৎপন্ন, বায়ার ভিনেগার জানার পর এস্টার উৎপন্ন হলো। ওকে, নেক্সট দেখো এটা হচ্ছে অ্যালডোল বিক্রিয়া, এই যে বিক্রিয়াটা দিয়েছে 2 নম্বর বিক্রিয়া পর অ্যালডোল বিক্রিয়া, অ্যালডোল কন্ডেনসেশন বিক্রিয়া হয়ে এই যারা তাপ দিয়েছে এই যৌগটা উৎপন্ন হয়, বুঝতে পারছো? অ্যালডোল বিক্রিয়া কীভাবে বিক্রিয়া করে সেই সম্পূর্ণ ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো। ওকে, আবার এখানে দেখো এটা অ্যাসিটোফেনল, এটাও পারক্সি টাইপ পারক্সি অ্যাসিটিক অ্যাসিড দিয়েছে, এখানে এস্টার উৎপন্ন হবে, বেনজিন হলো COCH3, ঠিক আছে। নেক্সট কোশ্চেন নাম্বার 4 দেখো, এটা হচ্ছে অন্তঃআণবিক ক্যানিজারো বিক্রিয়া। অন্তঃআণবিক ক্যানিজারো বিক্রিয়া একটা পোর্শন কি জারিত হবে, একটা পোর্শন বিজারিত হবে। দেখো এই পোর্শনটা জারিত হয়েছে, আর এখানটা একটু ভুল করেছি আমি, এটা ভুল হয়েছে কোশ্চেনে, আমি অ্যান্সারটা চেঞ্জ করে দিচ্ছি। এই অ্যান্সারটা যেটা ওপরটা দেখো COONa হলো, ঠিক আছে, নিচেরটা হবে আর CH2OH হবে, একটা পোর্শন জারিত হবে, একটা পোর্শন বিজারিত, এটা হবে অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার হবে না, বুঝতে পেরেছি কী বললাম? এটা হচ্ছে এই অ্যান্সারটা হবে না। তাহলে কী বললাম দেখে নাও, তাই উত্তর যেটা হবে দেখো তাহলে COONa আর হচ্ছে CH2OH। ওকে, এই যৌগটা উৎপন্ন হবে 50% ইথানল, মানে একটা পোর্শন জারিত হবে, একটা পোর্শন বিজারিত হবে। নেক্সট চলে এসো কোশ্চেন নাম্বার 5 দেখো, কোশ্চেন নাম্বার 5-এ দেখো এই যে প্রোপাইনের যদি এই ট্রাইফ্লোরো পারক্সি অ্যাসিটিক অ্যাসিড দেয় সেই ক্ষেত্রে কী যৌগ হবে, অক্সিডাইজেশন পুরো হচ্ছে বন্ডটা ভেঙে যায়, অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হবে। তো নেক্সট প্রশ্ন চলে আসে, 5 মার্কের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, নেক্সট প্রশ্ন চলে এসো কী বলেছে দেখো, এবং শনাক্তকরণ দেখো এখানে হচ্ছে এই যৌগ ইথানলে কী হয়েছে, দহন তাপ দিই, ইথানলে কী হয়েছে তাপ দিলে কী হয়, এই যে বিআর এখানে হাইড্রোজেন আছে, এখানে বেরিয়ে গিয়ে দ্বিবন্ধন উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন নাম্বার 7 দেখো, এখানে হচ্ছে কার্বন মনোক্সাইড চা বা তাপ দিয়েছে HCl দিয়ে, তাহলে কী হবে সরাসরি এখানে হচ্ছে এটা হবে কার্বক্সিলিক অ্যাসিড প্রস্তুতি বিক্রিয়া, এটা প্রোপানোয়িক অ্যাসিড। দেখো এখানে CH3 CH2 রয়েছে আর CO এলো দিয়ে HCl addition হয়ে হচ্ছে প্রোপানোয়িক অ্যাসিড উৎপন্ন করছে। কোশ্চেন নাম্বার 8 দেখো, এখানে হচ্ছে CH3 CH2 NH2 দিয়েছে, তারপরে সোডিয়াম নাইট্রেট ডাইলুট HCl দিলে কী হবে, এই ক্ষেত্রে অ্যালিফেটিক যেহেতু অ্যামিন রয়েছে NH2 দেওয়ার জন্য এর OH হয়ে যায়, অ্যালিফেটিক অ্যামিন হওয়ার জন্য এখানে কি সরাসরি NH2 group OH convert হয়ে যাবে। নেক্সট কোশ্চেন নাম্বার 9 দেখো, ফেনল ক্রোমিক অক্সাইড দিলে কি প্যারাবেনজোকুইনন হবে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 10, এটা হচ্ছে বেনজালডিহাইডের সঙ্গে যদি জিঙ্ক অ্যামালগাম গাঢ় HCl তাপ দেয় সেই ক্ষেত্রে যেটা উৎপন্ন হবে দেখে নাও, সেক্ষেত্রে যেটা উৎপন্ন হবে মিথেন টলুইন উৎপন্ন, কী হবে টলুইন উৎপন্ন, CH group কি জিঙ্ক অ্যামালগাম গাঢ় HCl দ্বারা বিজারিত হয়ে যাবে, অক্সিজেনটা বেরিয়ে গিয়ে হাইড্রোজেন প্রবেশ করবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, অথবা দেখো উদাহরণ দাও ফর্মিক অ্যাসিডের বিজারণ ধর্ম সমীকরণ দিলেই হয়। ফর্মিক অ্যাসিড বিজারণ ধর্ম বিক্রিয়া দেখে নাও, ফর্মিক অ্যাসিড বিজারণ কী করে না ফর্মিক অ্যাসিড টলেন্স বিকারককে বিজারিত করে ধাতব সিলভার অধক্ষেপ উৎপন্ন করছে, টলেন্স বিকারককে বিজারিত করে ধাতবে সিলভার অধক্ষেপ উৎপন্ন করছে। নেক্সট দেখো, ফর্মিক অ্যাসিড থেকে অ্যাসিটিক অ্যাসিড রূপান্তর করো বা ইথাইল অ্যামিন থেকে মিথানল রূপান্তর। কী বলছে ফর্মিক অ্যাসিড থেকে অ্যাসিটিক অ্যাসিড, প্রথমে দেখে নাও ফর্মিক অ্যাসিড অ্যাসিটিক অ্যাসিড কীভাবে করবে দেখো, ফর্মিক অ্যাসিড থেকে acid, formic acid ethyl aluminium hydride দিয়ে বিজারণ হবে, মিথাইল অ্যালকোহল হলো PCl5 দিলে OH জায়গায় Cl5 methyl chloride উৎপন্ন হলো, KCN দিলে CH3CN methyl cyanide হলো, লঘু H2SO4 দিলে জাস্ট CN গ্রুপে COOH group উৎপন্ন। তাহলে দেখো ফর্মিক অ্যাসিড এইভাবে অ্যাসিড অ্যাসিড রূপান্তর করা যায়। এবার নেক্সট প্রশ্ন কী দেখতে পেয়েছো, ইথাইল অ্যামিন থেকে মিথানল, কী বলছি ইথাইল অ্যামিন থেকে মিথানল কীভাবে রূপান্তর, ইথাইল অ্যামিন দেখো এটা ইথাইল অ্যামিনের সংকেত দেখো, এটা ইথাইল অ্যামিনে নাইট্রিক অ্যাসিড দেবে, ইথাইল অ্যালকোহল হলো, পটাশিয়াম ডাইক্রোমেট গাঢ় সারফেসে বিজারণ জারণ করবে, অ্যাসিটিক অ্যাসিড হলো অ্যামোনিয়া সহ তাপ দিলে কিন্তু সরাসরি অ্যাসিটামাইড উৎপন্ন হবে, ব্রোমিন আর কেওএইচ দিলে হচ্ছে এটা হচ্ছে মিথাইল অ্যামিন উৎপন্ন হবে, নাইট্রাস অ্যাসিড দিলে কী হবে মিথাইল অ্যালকোহল, এখানে ক্রোমিক অ্যাসিড আর অ্যাসিডিক ক্রোমিক অক্সাইড অ্যাসিটিক acid সরাসরি কিন্তু ফর্মালডিহাইড উৎপন্ন হবে। এই রূপান্তর কিন্তু ভালো রূপান্তর একটা, ইথাইল অ্যামিন থেকে সরাসরি কী হবে মিথানল রূপান্তর করে, দেখতেই পাচ্ছ এইভাবে রূপান্তর করে করবে, একদম শর্টকাট পদ্ধতি বা এটাই হচ্ছে সবচেয়ে ভালো রুট, বোঝা গেছে। নেক্সট প্রশ্ন কী আছে দেখে নাও, যে এই যৌগটির নাম ও সংকেত কী বলছে, এই যৌগটির নাম দেখো, এটা অ্যাসিটোন দিয়েছে গাঢ় সালফেট দিয়েছে, কী দিয়েছে অ্যাসিটোন আর গাঢ় সালফেট তাপ, সেই ক্ষেত্রে এই যৌগটা কী হবে বলতো, এই যৌগটা হবে এইটা, এটা হচ্ছে এই যৌগ, নাম কি মেসিটিলিন, খুব ইম্পর্টেন্ট, 1,3,5 ট্রাইমিথাইল বেনজিনকে মেসিটিলিন বলা হয়। নেক্সট এই পার্টের হচ্ছে লাস্ট প্রশ্ন দেখে নাও, শুষ্ক অ্যামোনিয়ার সঙ্গে ফর্মালডিহাইড বিক্রিয়া উৎপন্ন যৌগটির নাম ও সংকেত দেখো, কী বলছে শুষ্ক অ্যামোনিয়ার সঙ্গে ফর্মালডিহাইড বিক্রিয়া উৎপন্ন যৌগের নাম ও সংকেত, এটা ফর্মালডিহাইড তার সঙ্গে অ্যামোনিয়া বিক্রিয়া করে হচ্ছে এই যৌগটা CH2 6 N4।